রবিবার উদয়পুর রেল স্টেশনে ফের আবারও যায় দুর্ঘটনা। একেবারে যান দুর্ঘটনা গুরুতর আহত হয় তিনজন, এদের মধ্যে দুজন মেয়ে একজন ছেলে। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার দুপুর 12টা নাগাদ উদয়পুর রেল স্টেশনে একটি বাইক সজোরে এসে তাদেরকে ধাক্কা দেয়। এতে করেই গুরুতর আহত হয় তিনজন। পরবর্তী সময় প্রত্যক্ষদর্শীরা খবর দেয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে তাদেরকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এদিকে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য রাখতে গিয়ে জানায়, একটি বাইক সজোরে এসে ধাক্কা মারে অপর একটি থামানো অবস্থায় থাকা বাইকের মধ্যে।
কি হয়েছে?
এইখানে আমরা কাকড়াবন যেতাম আর কি, ফাইন্যান্সের কাছে কালেকশন যেতাম।
হ্যাঁ,
তো বাইকটা সাইড করিয়া অনেক তো বাইরে গেছিলাম আমরা ওইদিকে, হ্যাঁ বাইকটা ওইদিকে রাখছি, তো আমরা দিকে বাইরে গেছিলাম, হ্যাঁ ওইদিকে। তো ওইখানে আসলাম থাকা অবস্থায় ওই দিক থেকে দেখতেছি একটা বাইক আইতেছে, হ্যাঁ তারপরে হঠাৎ একটা শব্দ হয়েছে, শব্দ হয়ে আমরা বাইরেছি, বাইরে দেখতেছি যে আমরা যে বাইকটা রাখা আসলো ওটার মধ্যে ওইটা বাড়ি খাইছে, সাইডে আসলো বাইকটা ওইদিকে, ওইটা ওই দিক থেকে আইতেছে, আবার পরে ওই সাইডে বাড়ি খাইছে, বাড়ি খাই বাইকটা পড়ছে।
কয়জন আহত হয়েছে? কয়জন?
আহত হয়েছে তিনজন টোটাল, মহিলা দুজন আর একজন ছেলে।
তিনজন। বাইকটা কি দ্রুত গতিতে আসলো এটা?
দ্রুত গতিতে আসলো, এটা দাঁড়ানো অবস্থা বাইকের মধ্যে না কেমন বাড়ি খায়, তারা মাথা দিকে আইতেছিল।
আচ্ছা,
হ্যাঁ দাঁড়ান না আসলাম, আমরা ভিতরে আসলাম, ওইদিকে বাইরে গেছিলাম।
ওই বাইকের চালক কই এখন?
চালক তো এখানে ছেলে আসলো একজন আর মহিলা দুজন আসলো, ভিতরে টোটাল তিনজন আসলো।
কোন জায়গায় হয়েছে দুর্ঘটনা মূলত?
এই তো এখানে হয়েছে মাতাবাড়ি রেলওয়ে স্টেশন এখানে।
এখানে।